শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ফাইনালি নিয়ে চলে এলাম উনিশে জ্যৈষ্ঠ তেসরা জুন লোকনাথ বাবা তিরোধান দিবসের ভিডিওটা নিয়ে আজকে ফাইনালি চলে এলাম। তোমাদের অনেক কমেন্টস পেয়েছি, যাই হোক তো আনতে একটু দেরি হয়ে গেল, তার কারণ আগের ভিডিওগুলো আগে দিলাম। আগের ভিডিওগুলো তো আগে না দিলে এই ভিডিওগুলো আগে পরে করলে আমার একটু অসুবিধা হয়ে যায়, এটা তো তোমাদের জানা কথা, আমি তো আগেই বলে রেখেছি। তো যাই হোক একটু সেই জন্য মানে সেই কারণে একটু দেরি হয়ে গেল, যাই হোক কিছু আর করণীয় নেই। দেখো আজকে হলো লোকনাথ বাবার তিরোধান দিবস, আর আজকে সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো তোমরা কিন্তু সকলে হাতে সময় নিয়ে পুরো ভিডিওটা দেখো, তার কারণ ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়েছে, তো সেই জন্য তোমাদের সকলকে কিন্তু হাতে সময় নিয়ে পুরো ভিডিওটা দেখতে হবে। তো দেখো প্রথমে স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি, এসে আচমন করে সব কিছু করে পুজোর সব কিছু যা যা ছিল সব কিছু গুছিয়ে নিয়েছি। সকাল থেকেই পুজো শুরু করেছি, মোটামুটি সকাল মানে নটা থেকে, নটা সাড়ে নটা থেকে বসেছি বলতে গেলে, একটু দেরি করেই বসেছি। যাই হোক দুটো আড়াইটার মধ্যে পুজো শেষ হয়ে গেছিলো। নর্মালি একটু সময় লেগেছিলো, দুটো আড়াইটা তিনটের মধ্যে পুজো শেষ হয়ে গেছিলো। তো যাই হোক সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে পড়েছি পুজোয়। তো এবার চলো সরাসরি পুজোয় চলে যাওয়া যাক। আর এই দেখো প্রথমে স্নানপাত্র তৈরি করে নিলাম। শুধু স্নানপাত্রেতে তো লোকনাথ বাবাকে বসাতে নেই, তো স্নানপাত্রের ওপর একটা বেলপাতা দিয়ে দিলাম, পরেশ চন্দন সহযোগ করে একটা বেলপাতা দিয়ে দিলাম। আর স্নানপাত্রটা প্রস্তুত করে নিলাম। আর ওই দিন একটু মেঘলা মেঘলা করছিল ওয়েদারটা, তো একটু লাইটও জ্বালিয়ে নিয়েছিলাম। আর যেহেতু ভিডিওটাও শুটিং শ্যুট করব, তো সেই জন্য আরও বিশেষত লাইটটা জ্বালিয়ে নিয়েছিলাম। আর ফোনের ফ্ল্যাশটা তো ছিলই। যাই হোক তো ফোনটাকে স্ট্যান্ডে রেখে মানে স্ট্যান্ড মতো স্ট্যান্ড মতো একটা জিনিসে রেখে টুলের ওপর বা জলচৌকির ওপর রেখে এইভাবে ভিডিওটা করেছিলাম। যাই হোক তোমাদের সাথে শেয়ার করবো বলে পুরোটা ডিটেলসে। আর আমার এই যে লোকনাথ বাবার বিগ্রহটা দেখছো পিতলের, এই বিগ্রহটা আমি নতুন কিনে এনেছি। তিরোধান লোকনাথ বাবা তিরোধান দিবসের দুদিন আগে গিয়ে কিনে নিয়ে এসেছিলাম। এই বিগ্রহটা নতুন, এটা নতুন এনেছি কিনে। আর এটা পিতলের, সম্পূর্ণ পিতলের বিগ্রহ। আর এই দেখো লোকনাথ বাবাকেও বসিয়ে নিয়েছি স্নান পাত্রে। আর এইবার একটা পাত্রে পঞ্চামৃত বানিয়ে নিয়েছি। পঞ্চামৃত এ তো আর বলার কথা না, যাই হোক তাও বলে দিচ্ছি। পঞ্চামৃত দুধ, দই, ঘি, মধু এবং শর্করা মানে চিনি মিশ্রিত জল দিয়ে এই দ্রবণ বানিয়ে লোকনাথ বাবাকে অভিষেক করিয়ে নিচ্ছি। আর লোকনাথ বাবাকে অভিষেক করানোর সময় আমি যে মন্ত্রটা জপ করছিলাম সেটা তোমাদের সাথে ভয়েস ওভারে শেয়ার করে দিচ্ছি, তোমরা শুনে নাও। আর তোমরাও পারলে এই মন্ত্রটাই উচ্চারণ করবে লোকনাথ বাবাকে স্নান করানোর সময়। বাবাকে স্নান করানোর সময় আমি এই মন্ত্রটাই উচ্চারণ করেছিলাম, মানে বাবার অনেকগুলো নাম, জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় আদি লোকনাথ, জয় বাবা লোকনাথ। এই মন্ত্র মনে মনে জপ করতে করতে আমি বাবাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে দিচ্ছি। আর আজকে মোটামুটি অনেক ফুল ফুটেছিল ছাদে, ফুল টুল দিয়ে অনেক ফুল টুল দিয়ে মালা ঠালাও এনেছিলাম কিনে।
মানে কেনা ফুল এনেছিলাম, গাছেও অনেক ফুল ফুটেছিল, সব দিয়েই সাজাবো। তো তোমরা পুরোটা দেখতে থাকো একটু সময় নিয়ে, আর দেখতে দেখতে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো, আর অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো। তো যাই হোক, পঞ্চামৃত দিয়ে বাবার অভিষেক হয়ে গেল। এইবার প্রস্তুত করে নেব সুগন্ধি জল। সুগন্ধি জল প্রস্তুত করলাম, দেখো সুগন্ধি জল প্রস্তুত করলাম। প্রথমে আমরা যে জলটা মানে বিশুদ্ধ জলটা যেটা পান করি সেই জলটা নিলাম, তার মধ্যে গোলাপ জল দিলাম, অগরু দিলাম, আর একটু চন্দনের গুঁড়ো দিলাম, আর একটু এক চিমটে মানে এক চিমটে মতো কর্পূরের গুঁড়ো দিয়েছিলাম, ওটা শো করানো হয়নি, যাই হোক ওটা আগে দিয়ে দিয়েছিলাম। আর একটু দিয়ে দিলাম ওপর থেকে ফুলের পাপড়ি দিয়ে ভগবান বাবার এবার অভিষেক করব সুগন্ধি জল দ্বারা। তার কারণ দু পঞ্চামৃত তো গায়ে লেগে আছে, তো একটু সুগন্ধি জল দিয়ে তো অভিষেক করিয়ে নিতেই হবে। তো যাই হোক, এইভাবে আমি সুগন্ধি জল প্রস্তুত করি, তোমাদের দেখিয়ে দিলাম। আর যদি পারি অন্য কোনো ভিডিওর মাধ্যমে পঞ্চামৃত কিভাবে প্রস্তুত করি এটা নিয়েও আমি মেসেজ পেয়েছি, মানে কমেন্ট পেয়েছি, পঞ্চামৃত কিভাবে প্রস্তুত করি সেটাও আমি পারলে অন্য কোনো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। যাই হোক, আজকে সুগন্ধি জলটা কিভাবে প্রস্তুত করলাম সেটা দেখিয়ে দিলাম। আমি এভাবেই বেসিক্যালি সুগন্ধি জল প্রস্তুত করি। আর গোপালদেরও যখন অভিষেক করাই, মানে ঘরে নিত্য পুজোতে যখন গোপালদেরও স্নান করিয়ে দিই, এইভাবেই সুগন্ধি জল দিয়ে, মানে গোলাপ জল অগরু, পানীয় জলটার মধ্যে গোলাপ জল অগরু, একটু কর্পূরের গুঁড়ো, একটু ফুল আর একটু চন্দনের গুঁড়োটা। চন্দনের গুঁড়োটা নাও দিতে পারো, আমার কাছে আছে বলে আমি দিচ্ছি, গুঁড়ো চন্দন তো সবসময় থাকে না। যাই হোক, তো আমি এটা দিলাম, মানে সাবস্টিটিউট ওটা ধরে রাখো। যাই হোক, এই দেখো লোকনাথ বাবাকে ও সুগন্ধি জল দ্বারাও অভিষেক করিয়ে দিলাম। আর এখন বাবাকে কি সুন্দর লাগছে না? আর বাবাকে রং করা ছিল, বাবার গায়ে মোটামুটি রং করা ছিল, কিন্তু আমি একটু এসে বেশি বেশি করে একটু রং করে দিয়েছি। মানে আমি আজকে সকালে বসে বসেই করেছি, মানে তিরোধান দিবসের দিন সকালে বসে বসেই করেছি। তার কারণ একদম প্যাকেট করে পুরো কাগজ দিয়ে মুড়িয়ে এনেছিলাম, মানে একদম সকালবেলায়, মানে তিরোধান দিবসের সকালেই পুরো প্যাকেট মানে সিল কেটে পুরো বাবাকে বার করেছি প্যাকেট থেকে। আর একটু রং করে দিলাম, রং করে মোটামুটি একটু শুকাতেও দিয়েছিলাম, মানে রংটা তো একটু হালকা করে শুকাবে, তা নাহলে তো চ্যাট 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 ভাবটা থেকে যায় না। তো ওই জন্য মানে যতটা পেরেছি ততটা করেছি, আর তার সাথে সাথে রেখে তারপরে অভিষেক করিয়েছি স্নান পাত্রে নিয়ে। তো অভিষেক তো সম্পূর্ণ হয়ে গেল, পঞ্চামৃত সুগন্ধি জল দ্বারা অভিষেক হয়ে গেল। আর এইবার দর্শন করো হলো মঙ্গলময় দর্শন করো। এই যে লোকনাথ বাবাকে নতুন পোশাক পরিয়ে দিয়েছি, ফুল ফুলমালা দিয়ে সাজিয়ে দিয়েছি, পৈতে মানে উপবীত দিয়ে দিয়েছি, একটা হার পরিয়ে দিয়েছি, মানে একটা ওই মানে এমনি হার, একটা মানে আউটফিট হার, আর তার সাথে সাথে মালা দিয়েও সাজিয়েছি, ফুল দিয়েও সাজিয়েছি। আর আমার পুজো প্রায় এখন সম্পন্ন হয়ে গেছে। তারপরে আবার আমি ক্যামেরা অন করে তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি। তোমরা অনেকেই আমার পুরো ঠাকুর ঘরটা দেখতে চাও, অনেকেই অনেকেই আমার পুরো ঠাকুর ঘরটা দেখতে চাও, তো তোমাদের সকলের জন্য পুরো ঠাকুর ঘরটা একবার দেখিয়ে দিলাম। আর এই দিকে একটা নতুন সংযোজন হয়েছে, সেটা হলো আমি আবার একটা এখানে মানে এই বড় গোপালদের জন্য একটা নতুন সিংহাসন আনিয়েছি, মানে এটা একটা নতুন সংযোজনই হয়েছে বলতে গেলে।
আমার এই বড় গোপালদের জন্য, মানে যে দুজন বড় গোপাল আছে, এই যে মোহন সোনা আর গিরিধারী সোনা, এই মোহন সোনা আর গিরিধারী সোনাদের জন্য আমি একটা নতুন সিংহাসন আনিয়েছি। তো এখানে খুব না আমার খুব গোপাল সোনাদের ওপর না মানে কি বলবো, মানে দেখে না খুব কষ্ট হতো গোপাল সোনাদের। তখন এখানটা তো পুরো কাঁচ দিয়ে ঘেরা ছিল, আর বড় বড় জল চৌকির ওপর গোপাল সোনারা বসে থাকতো। তোমরা তো আগের ভিডিওগুলোতে দেখেইছো, যারা আমার মানে আগের ভিডিওগুলো যারা দেখেছো। তো এখানে ওই বড় বড় কাঠের জল চৌকির ওপর গোপাল সোনারা বসে থাকতো, মানে দুজনেই। যাই হোক, গিরিধারী সোনার তো কিছুদিন আগেই একটু জায়গা চেঞ্জ করেছিলাম, এখান থেকে এখানে এনেছিলাম, মানে জল চৌকির ওপর। আগে তো ওই সিংহাসনটাতে থাকতো, মানে আগের সিংহাসনটাতে থাকতো, আগের বড় সিংহাসনটাতে। তারপরে তো ওকে আবার এখানেও একটা জল চৌকির ওপরে এনে বসিয়েছিলাম। তো আর এই মোহন সোনা তো ওখানেই এখানেই বসতো জল চৌকিতে, ও তো চিরজীবন মানে মানে সারা বছরই ও বলতে গেলে বড় জল চৌকিটার উপরও বসে থাকতো। যাই হোক, তো এবার না মানে গরম তো এত, মানে গরমের সময় না মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে মানে বৈশাখ মাসে কি হয়েছে, মানে এত রোদ পড়তো না, মানে কাঁচ তো ওটা তো পুরো স্লাইডিং গ্লাস করা, মানে এটা তো তোমরা জানোই যারা আমার পুরনো বন্ধু, এখানটাতে তো পুরো আমার জানলার মানে বাংকার ছিল, জানলার বাংকার ছিল। তো এখানটায় তো পুরো মানে কাজটা করিয়ে নিয়েছি আমরা স্লাইডিং গ্লাসের। এবার ওই কাঁচের মধ্যে দিয়ে না রোদটা ভেদ করে, তো রোদ তো আর আটকানো যায় না, জল বৃষ্টি যেমন আটকানো যায়, জল বৃষ্টি হাওয়া বাতাস যেমন আটকানো যায় জানলা দিয়ে, কিন্তু রোদটা তো আটকানো যায় না, না রোদটা তো রিফ্লেক্ট হয়। তো রোদটাই রিফ্লেক্ট হয়ে এসে পড়তো না গোপাল সোনাদের মুখে। আর আমার ওটা দেখে এত কষ্ট হতো না যে এই গরমে আমরাই পারছি না থাকতে, গরমের মধ্যে আমরা ফ্যান এসি ছাড়া থাকতে পারছি না। যাই হোক, ঠাকুর ঘরে আমার এমনি ফ্যান চলতো, দুপুরে বলো রাতে বলো আমার ফ্যান চলতো আগে থেকেই, মানে আগের বছর থেকেই আমার চলা শুরু হয়ে গেছে ওটা। আগের বছর কি আগের বছর না এক দু বছর হয়ে গেল প্রায়। যাই হোক, আমি তো এমনি পাখা চালিয়েই রাখতাম ঠাকুর ঘরে, দুপুরেও চালিয়ে রাখতাম রাত্রিরেও চালিয়ে রাখতাম। কিন্তু আমরাই এই গরমে পাচ্ছি না, আর ওরকম একটা ছোট বাচ্চা মানুষ হয়ে একদম মানে পুরো মুখের ওপর রোদটা এসে পড়ছে, এত কষ্ট লাগতো না দেখে কি বলবো। তারপরে একটু টাকা আস্তে আস্তে করে জমিয়ে, টাকা আস্তে আস্তে করে জমিয়ে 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 একটা নতুন এখানে একটা সিংহাসন আনিয়েছি। আর এই সিংহাসনটা অনেকটাই বড়, অনেকটাই মানে আকারে অনেকটাই বড়, অনেকটাও স্পেসও আছে। যাই হোক, স্পেসের থেকেও কি মানে দুজনে একদম ভালোভাবেই ধরে গেছে দুজন গোপাল সোনাকে। আর এখানে বেসিক্যালি কেউ কাউকে রাখবো না, আর বাকি জনদের ওপরে রেখেছি লালা লালি, তারপরে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা মহারানী, সবাইকে ওপরে রেখেছি, মানে ছাদটাতে, মানে মন্দিরের ছাদটাতে, নতুন মন্দিরের ছাদটাতে রেখেছি লালা লালি আর জগন্নাথ দেব, বলরাম দেব আর সুভদ্রা মহারানীকে ওপরটা রেখেছি। আর একটা আমার ঘর ছিল ওই টাকা জমানোর ব্যাংক মতো, যে মাটির যে টাকা জমানোর ভাঁড়গুলো হতো না, ব্যাংক বলে আবার ভাঁড়ও বলে, ওইগুলো একটা রেখে দিয়েছি। আর এখানটাতে মোটামুটি স্পেস ছিল, এখানে দুটোই বড় গোপাল একদম আরামসে মানে আরামসে ধরে গেছে যাকে বলে। যাই হোক, এইভাবেই করেছি। আর এটা আকারে অনেকটা বড়ও ছিল আগেরটার থেকে।
আর গোমাতা টোমাতাগুলো সবই রেখে দিয়েছি। আর মোটামুটি একটু যেভাবে ডেকোরেশন করা মানে যেভাবে সাজানো একটু সাজিয়ে দিয়েছি। যাই হোক, অনেকটা কথা বলে ফেললাম, অনেকক্ষণ সময় নিয়ে নিলাম। আর এই দেখো, এবার সবাইকে একটু দর্শন করো, আমার গোপাল সোনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আর এখন থেকে আর গোপাল সোনাদের মুখে আর কোনোদিনও রোদ পড়বে না, এটাই আমার এত ভালো লাগছে কি বলবো। মানে এটাই আমি সবেই করিয়েছি, এটা আমি সবেই করিয়েছি, এটাই একত্রিশে মে আমি নতুন সিংহাসনটা আনিয়েছি। এটা তিন চার দিন আগে অর্ডার নিয়ে গেছিলো, অর্ডার নিয়ে গেছিলো তিন থেকে চার দিন আগে, তো আমাকে একত্রিশে মে দিয়ে গেছিলো, মানে আনিয়েছি, মানে হয়ে গেছিলো কাজ, আমাকে দিয়ে গেছিলো, আমি গিয়ে পরে পেমেন্ট করে এসেছিলাম। যাই হোক, খুবই বিশ্বস্ত লোক, খুবই ভালো লোক। আর এখানে একদম আনি একদম এটা ফিক্সড হয়ে গেল, মানে একদম আমার লাইফ গ্র্যান্টেড বলতে গেলে, লাইফ কেটে যাবে একদম, মানে ফিক্সড হয়ে গেল। যাই হোক, আর ভগবানেদেরও আর মুখে আর কোনো দিনও রোদ পড়বে না, কোনো দিনও। পুরো ওখানটা পুরো ঢাকা পড়ে গেছে। আর ওখানটা মানে আমি পুরো ঘিরিয়ে দিয়েছি, মানে ইচ্ছাকৃত আমি এটা বলে দিলাম যে ওখানটা পুরো মানে একদম পাথর দিয়ে মানে ঘিরিয়ে দেবে। এটা তো সাদা পাথরের সিংহাসন, ওই সাদা পাথর দিয়েই আমি বললাম যে পুরো মানে সাদা পাথর দিয়ে পুরো ওই দিকটা এই দিকটা দুদিকটাই পুরো মানে কোনো ডিজাইন করার দরকার নেই, পুরো নর্মাল পুরো ঘিরে দেবেন, যাতে একদম এখানটা যেন রোদটা আসে। এবার ডিজাইনটা করলে আবার কি বলতো, রোদটা ঠিক ঢুকবে, আবার যেভাবে হোক রোদটা ঢুকবে। ডিজাইন মানে কাটা কাটা ডিজাইন করা থাকলে, কাটা কাটা বা অনেক রকমের ডিজাইন হয় না, কোনোভাবে ডিজাইন করা থাকলে আমি অসুবিধা হবে না। এটা আমি যখন করাবো একদম পুরোটা ঘিরিয়ে নেবো, যাতে এক ফোঁটা রোদ না আসে। আর যা বলা তাই কাজ। যাই হোক, তো সেটাই করেছি, আর তোমাদের সাথে পুরোটাই শেয়ার করে দিলাম। আর তার সাথে সাথে এই যে এই নিচের এই জায়গাটাতে দেখো, এই যে এখানে মা বৈষ্ণব দেবীর ছবিটা রেখেছি, এখানে একটা বাবার ছবি রেখেছি, আর তার সাথে সাথে এখানে মা তারার পদযুগলটা রেখেছি। যাই হোক, যতটা পেরেছি ততটা। মা তারার পদযুগলটা তো এই টুলটার ওপরই থাকতো, এই ছোট্ট টুলটার ওপর, মানে ছোট টুলটা আমি ছোট টুলগুলো অনেকগুলো টুল কিনিয়েছিলাম, ওই ছোট টুলগুলোর ওপরই রেখেছি। আর ওই টুলগুলোর ওপর একটা প্লেট দিয়ে মা তারার পদযুগলটা দিয়ে ভাবে মানে রেখে সাজিয়েছি। যাই হোক, আর ওপর দিয়ে একটু শাখা পলা নোয়া দিয়ে দিয়েছি, তার কারণ মায়ের জিনিসে দিতে হয় একটু সিঁদুরের ছোঁয়া। যাই হোক, তো যতটা পেরেছি ততটা করেছি। আর এদিকে সরস্বতী গণেশকে দেখে নাও, সরস্বতী গণেশকে দেখে নাও তোমরা। আর আমি তো গরমের জন্য আমি সবার কাছে একটু করে জলের ঘটি দিয়ে রাখি, বড় বড় জলের ঘটি, ছোট ছোট জলের ঘটি, যেমন সাইজে পারি। যেখানটা বড় রাখার ইচ্ছা হয় সেখানটা বড় বড় ঘটিগুলো রাখি, আবার যেদিকে ছোট ছোট রাখার ইচ্ছা হয় ছোট ছোট ঘটিগুলো রেখে দিই একটু। তার কারণ এত গরম কি বলবো, গরমে তো আমরাই পারছি না, মানে এত গরম, তো ওরাও বা পারবে কি করে বলো। একটু জল ওই জন্য ওদের জন্য রেখে দিই সারাদিন একদম। এটা সকাল থেকে দিয়ে দিই, মানে একদম সকাল থেকে এটা দিয়ে দিই, আর এটা একদম সেই রাত্রিরে শয়ন দেওয়ার আগে তুলি, আর শয়ন দেওয়ার আগে তুলে নিই। আর তখন এতগুলোতে আর রাখি না, তখন একটা অনলি ফর একটা কাঁসার গ্লাস, একটা ছোটো কোনো ছোটো মতো কাঁসার গ্লাস আছে, ছোটো মানে কি মানে মিডিয়াম, মিডিয়াম একটা কাঁসার গ্লাস আছে, ওই একটা গ্লাসেই জল রেখে দিয়ে একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখি। একটা মিডিয়াম কাঁসার গ্লাসে করে একটু জল রেখে দিই, তখন রাত্রির বিরতে যখন জল ঠল লাগে তো ওই গ্লাসে করে জলটা রেখে দিই। যাই হোক, গোপাল সোনাদের আমার জলের বোতলও আছে, কিন্তু জলের বোতল আর ইউজ করি না। যাই হোক, জলের বোতল আগে তাও ইউজ করতাম একটু একটু, মানে আগে যারা অনেক আগে অনেক আগে মানে কি বলে প্রায় এক দেড় বছর আগে, মানে যারা আমার একদম প্রথম থেকে ভিডিওগুলো দেখে আসছে, একদম প্রথম থেকে, মানে যখন আমার সেই নিচে ঠাকুর ঘর ঠাকুর মন্দির ছিল নিচে, মানে একদম নিচে, এখানে না, তো তখন আমি রাখতাম। তারপরে ভাবলাম যে না থাক, জলের বোতলে আর জল দেবো না। যাই হোক, এখন ওই জন্য এইভাবে জল দিই, সারাদিন এই ঘটিগুলো রেখে দিই, তো কারণ আমার অনেকগুলো ঘটি কেনা আছে, আরও ঘটি আছে, যাই হোক, তো অতগুলো তো আর ইউজ করা যায় না, মানে যে কটা পারি ইউজ করি, ছটা সাতটা মতো প্রায় লেগেই যায়, ছটা সাতটা মতো লেগে যায়। যাই হোক, একদম ছোটো ছোটো থেকে বড় বড় অবধি মানে সব আছে, একদম জিরো সাইজ থেকে একদম মানে সবচেয়ে বড় অবধি আছে। যাই হোক, আর রাত্রিবেলা শয়ন দেওয়ার আগে একটু করে জল রেখে দিই গ্লাসে করে, ব্যাস। আর এই যে লোকনাথ বাবার এখানে পুজোও হয়ে গেছে, পুষ্পাঞ্জলিও দিয়ে নিয়েছি, আরতিও করে নিয়েছি, ভোগ নিবেদনও করে দিয়েছি। ভোগটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি, ভোগের ভিডিওটা করেছি, অবশ্যই শেয়ার করব। অনেক কিছু যতটা পেরেছি, অনেক কিছু মানে কি বলবো, যতটা পেরেছি, যতটা ঠাকুর করিয়ে নিয়েছে আমাকে দিয়ে, ততটুকু দিয়েই ভগবানের মানে সেবা দিয়েছি। যাই হোক, বেশি কিছু পারিনি, যতটুকু অল্প আয়োজন করে করেছিলাম, মানে যতটা পেরেছিলাম, যাই হোক, তো ততটুকু দিয়ে করেছিলাম। আর এই যে লোকনাথ বাবার বক্ষে তুলসী পাতা দিতে হয়, তার কারণ বলে অনেকে, মানে অনেকেই বলে, মানে এটা কনফিউজড আমিও, অনেকে বলে লোকনাথ বাবা শিব ঠাকুরের অবতার, আবার অনেকে বলে লোকনাথ বাবা স্বয়ং শ্রীকৃষ্ণের অবতার। তো ওই জন্য বক্ষে ভগ লোকনাথ বাবার বক্ষে অবশ্যই দুটো করে তুলসী পাতা দিতে হয় প্রতিদিন, মানে পুজোর সময়। যাই হোক, যেমন আমরা গোপালের চরণে দিই, কৃষ্ণের চরণে দিই, ওই রকম। যাই হোক, আর এমনি ফুল বেলপাতা দিয়ে তো পুষ্পাঞ্জলি দিয়েছি। যাই হোক, এই দেখো, এইবার ভোগ দর্শন করে নাও। আজকে ভোগে ছিল গ্রীষ্মের ফল, আম, শসা, লিচু, কালো জাম, আর ছিল কালো জাম মানে কালো জাম ফল, আবার কালো জাম মিষ্টি, আর সাথে যেটা লোকনাথ বাবার মেন জিনিস সেটা হলো মিছরি। মিছরি ছিল যে সাদা সাদা মিছরি শশার পাশে, মানে শশার অপোজিটে মিছরি, লিচু, শশা, আম, কালো জাম ফল, কালো জাম মিষ্টি, এগুলো দিয়েই ভগবানের সেবা দিলাম আজকে। মানে যতটুকু ভগবান চেয়েছে ততটুকু দিয়েই ভগবানের সেবা দিলাম। যাই হোক, আরতিও হয়ে গেছে, সব কিছু করিয়ে নিয়েছি। তারপরে তারপরেই মানে তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি। আর আগের ভিডিওগুলো যারা এখনও অবধি দেখোনি তাদের উদ্দেশ্যে আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা অবশ্যই কিন্তু একবার দেখে নিও। আমি ডিসক্রিপশান বক্সে প্লাস I বাটনে অবশ্যই কিন্তু লিঙ্ক দিয়ে দেবো। যাই হোক, তো এইবার দেখো এই যে আমার গোপু সোনাদের কি সুন্দর লাগছে না, আর এখানে সিংহাসনটা হয়ে যেন আরও ভরাট ভরাট লাগছে। এমনি এখানটা আমার পুরো মনে হতো চাঁদের হাট, মানে পুরো ভরা চাঁদের হাট একেবারে যাকে বলে, এমনি ভরাট ভরাট লাগতো। বাট এই সিংহাসনটা আসার পর, মানে এই সিংহাসনটা আসার পর মানে এত সৌন্দর্যতা বেড়ে গেছে না কি বলবো, মানে এত অপূর্ব লাগছে কি বলবো। যাই হোক যাই হোক এটা একটা তোমাদের ছোট সারপ্রাইজ। যাই হোক, তোমরা যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো তাদের খুব ভালো লাগবে আশা করি। আর তার সাথে সাথে এদিকে গোপাল সোনাদের তো বেশ কদিন হয়ে গেল, প্রায় পনেরো কুড়ি দিন তো হয়েই গেল প্রায় স্নান করানো হচ্ছে না, গা মুছিয়ে দিচ্ছি, মানে এই বড় জনদের বড় জনদের প্রায় পনেরো কুড়ি দিন হয়ে গেল। আর ছোট জনেদের একজন একজন করে প্রতিদিন যেমন পারছি স্নান করিয়ে দিচ্ছি, ছোট জনদের নিয়ে নিয়ে একজন একজন করে, বড় জনদের স্নান করানো হচ্ছে না। যাই হোক, বলে তো একজনকে করালেই সবার হয়ে যায়। আর এই যে এই দিকে ওপরে দেখো লালা লালি, জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা মহারানী সবাই একসাথে একত্রিত হয়ে বসে আছে। আর এদিকে দেখো এখানে যেমন রাধা কৃষ্ণ, মানে বড় রাধা কৃষ্ণ, ছোট রাধা কৃষ্ণ, গৌর নিতাই, তারপরে লোকনাথ বাবা, তারপরে নরসিংহদেব, যারা যারা ছিল সবাইকে যেমনভাবে ছিল তেমনভাবে রেখেছি। তারপরে নিচে যেমন সরস্বতী, গণেশ, আরও আমার ছোট ছোট নান্না মুন্না গোপালগুলো, ওইসব নান্না মুন্না গোপালগুলো, তারপরে সরস্বতী, গণেশ, আর তার অপোজিটে হলো ওপরে, ওপরেরটাতে ওপরের পিঠে আছে গোমাতা, নন্দী মহারাজ, মা দুর্গা, মা মহালক্ষ্মী, মা সরস্বতী, আর নিচে আছে লক্ষ্মী নারায়ণ, মানে লক্ষ্মীনারায়ণ জনার্দন। যাই হোক, তোমরা তো আমার পুরো ঠাকুর ঘরটা দেখতে চাও, তাও মানে যতটা মানে যতটুকু পারলাম ততটুকু তোমাদের দেখালাম। আর লাস্টে একদম ইনজুম করেও দেখাবো, মানে পুরোটা একদম দেখাবো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে সকলেই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই কমেন্টে জয় বাবা লোকনাথ এবং হরে কৃষ্ণ কমেন্ট সেকশানে কমেন্ট লিখে দিও। যাই হোক, আর তার সাথে সাথে দেখো একটা কথা বলি, ছাদের এত ফুল হচ্ছে এখন জবা ফুল, দেখো সব তো সাজিয়েছি, দেখতেই তো পাচ্ছ কত জবা ফুল হয়েছে, মানে কত জবা ফুল হয়েছে, মানে শুধু চন্দনা জবা, শুধু চন্দনা জবাগুলো কিন্তু আমাদের কাছে, আর লাল জবাগুলো একজন দেয় মা নিয়ে আসে, যাই হোক একজন দেয় মা নিয়ে আসে, লাল জবাগুলো আমাদের নয়। যাই হোক, চন্দনা জবা এত ফোটে কি বলবো, এত অপূর্ব লাগে, মানে কিছু বলার নেই। যাই হোক, মানে এত সুন্দর লাগে না, মানে মানে কেনা ফুল তো কিনেইছি, যে ফুল ফুলমালা কিনেইছি, আহ ফুল ফুলমালা তো কিনতেই হবে। যাই হোক, পদ্ম পাইনি, পদ্ম আর কিনিনি। যাই হোক, আর এমনি আমাদের এখানে না এটা সত্যি কথা, মানে ঠাকুরকে দিয়ে শোনাচ্ছি এরকম নয় যে ব্লগে কন্টেন্ট হওয়ার জন্য শোনাচ্ছি সেরকম নয়, মানে আমাদের এখানে এটা সব দিকেই হয়, এটা মানে আমার এদিক বা ওদিক বলে কিছু না, মানে এটা সব দিকেই হয় আমার মতে।
মানে একটা কোনো কিছু অনুষ্ঠান পারপাস থাকলে না, মানে যেমন ধরো এই যে যেমন আজকে লোকনাথ বাবা তিরোধান দিবস, তারপরে ধরো রথযাত্রা, তারপরে ধরো মানে যেরকম ধরো কোনো অনুষ্ঠান, জন্মাষ্টমী, নন্দোৎসব, তারপরে গণেশ পুজো, তারপরে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, মানে সব কিছুতেই না মানে একটা দেখি আমি মানে এত ফুলের দাম বেড়ে যায়, আর তেমন ফুলের কোয়ালিটি তেমন বাজে পরিমাণে দেয়, মানে পচা ফুল, মানে কেমন ভিজা ভিজা ফুল, মানে কেমন একটা কালো কালচে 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 ফুল। আমার তো এই ফুল একদম সহ্য হয় না, অসহ্য লাগে। মানে এত ফুলের দাম বেড়ে যায় কি বলবো। মানে অনেকে ভাববে তোমরা হয়তো যে ঠাকুরকে দিয়ে শোনাচ্ছি, কিন্তু সেরকমটা একদমই নয়। ওর থেকে মানে গাছের ফুল মানে একদম এত সুন্দর লাগে জবা ফুল দিয়ে সাজাতে, মানে কি বলবো, মানে এত অপূর্ব লাগে বলার মতো নয়। মানে আমার তো জাস্ট আর মানে কিছু ভালোই লাগে না। আমি তো মানে মাঝে মধ্যে গাঁদা ফুল দিও না, খালি এত জবা ফোটে, আর তার মধ্যে দুটো চারটে পায়, দুটো চারটে মানে ওই থোকো থোকো পঞ্চমুখীগুলো পায় একজন দেয়, তো মানে ওইগুলো দিয়ে সাজালে এত সুন্দর লাগে না, পুরো ভরে যায়। আবার যেমন বিকেল হলে মানে সন্ধ্যার আগের মুহূর্তেই পুরো জবা ফুলগুলো সব মুড়িয়ে যায়, মানে পুরো নেতিয়ে পড়ে, বুজিয়ে আসে পুরো। যাই হোক, কিন্তু তাও মানে একটা গাছের ফুলের না একটা মানে যাকে বলে মানে একটা আলাদাই সৌন্দর্য আছে। যাই হোক, তোমরা আমার সাথে কারা কারা একমত অবশ্যই কমেন্ট করে জানিও। আর লক্ষ্মী নারায়ণের নারায়ণের মানে লক্ষ্মীর না সরি নারায়ণের পদ্মটা করতে দেওয়া হয়েছে, রূপোর পদ্ম, রূপোর নারায়ণের পদ্মটা করতে দেওয়া হয়েছে। যাই হোক, ওটাও খুব শিগগিরই চলে আসবে নারায়ণের পদ্মটা, নারায়ণের রূপোর পদ্ম করতে দিয়েছি দোকানে। তো যাই হোক, ওটাও চলে আসবে, ওটাও ওটা আবার নারায়ণের হাতে পরিয়ে দেবো। তোমাদের সব শেয়ার করবো লাস্টে। একটু দেরি হবে হয়তো ওই ভিডিওটা আনতে, তখন টুকটাক করে একটা আধটা করে জিনিস করব হয়তো, তো সেগুলো সবগুলো একসাথে নিয়ে আসবো। তো তো সেই জন্য মানে দেরি হবে, একটু দেরি হবে না, মানে অনেকটাই দেরি হবে। মানে সবগুলো নিয়ে একবারে শেয়ার করতে করতে একটা একটা করে তো করা যায় না, মানে একবারে করতে করতে অনেকটা সময় লাগবে। যাই হোক, সেগুলো আমি সব মানে দেরি মানে কি দেরি, যতই দেরি হোক না কেন আমি অবশ্যই শেয়ার করবো যতটা পারবো। যাই হোক, আবার সামনেই তো স্নানযাত্রা, স্নানযাত্রার ভিডিও আসবে তোমাদের সাথে, অবশ্যই আসবে, তার কারণ সামনেই স্নানযাত্রা আসছে। স্নানযাত্রার ভিডিও তো অবশ্যই রেকর্ড করে তোমাদের সাথে এডিটিং করে শেয়ার করব, সেটা তো কোনো কথাই নেই। আর তার সাথে সাথে দেখো এদিকে কি সুন্দর লাগছে না সৌন্দর্যটা, একদম ওপর ছুঁই ছুঁই কি সুন্দর অপূর্ব সুন্দর লাগছে না। আমার তো মানে কি বলবো খুবই সুন্দর লাগছে, যেটা সত্যি কথা। তোমাদের কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর গোপাল সোনাদের পাশে যে যে টেডিটা থাকতো ওই টেডিটাও রেখে দিয়েছি। টেডিটা হয়তো ওই পেরেকের সাথে ঝোলানো থাকতো দড়িয়ে দিয়ে, মানে টেডিটার এমনি দড়ি ছিল, মাথার ওপর ওই দড়িটা দিয়ে ঝোলানো থাকতো। আর এইদিকে সকলকে দর্শন করে নাও। আর আজকে লোকনাথ বাবার তিরোধানের দিন সবার শেষে যাবো একটু মন্দিরে বিকেলবেলা প্রসাদ নিতে।
পুজো দেওয়া ছিল, সেটাও তোমাদের সাথে এই ভিডিওর মধ্যেই শেয়ার করেছি, তো তোমরা পুরোটা দেখো। আর এই দেখো এবার লাস্টেরটা দেখো, একটু লাস্টের মোমেন্টটা, এই যে আমার পুরো মন্দিরটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এটা কিন্তু আমার পুরো মন্দিরের দৃশ্যটা, পুরো পুরোটা মানে পুরোটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এই পুরোটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তোমরা ভিডিওর থাম্বনেল তো দেখে অবশ্যই বুঝে গেছো কেমন হয়েছে সাজানোটা, যাই হোক তাও ভিডিওতে পারলে কমেন্ট করো। আর একদম সবার শেষে এবার সন্ধ্যাবাতি দিয়ে ঠাকুরের ফুল টুল তুলে ঠাকুরকে সেবা দিয়ে ভোগ দিয়ে সন্ধ্যাবাতি দিয়ে এবার একটু চলে গেলাম মন্দিরে। মন্দিরে পুজো দেওয়া ছিল, যাই হোক সকালেই দিদি দিয়ে গেছিলো, প্রসাদও আনতে গেলাম। আর একটু এই যে এখানে তো আগেরবারও এসেছিলাম, আগেরবারও ভিডিও শেয়ার করেছিলাম, যাই হোক যতটা পারলাম একটু শেয়ার করলাম। এইখানে ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, একটু লোকজন ছিল তো বেশি আর ক্লিপ নিইনি, ছোটো ছোটো ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক আজকের ভিডিওটা তোমাদের সাথে এতটাই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করো। আর অবশ্যই জানিও লোকনাথ বাবা তিরোধানের পুজো তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, জয় বাবা লোকনাথ।